প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলেই খুব ভালো আছো। ত্রিকোণমিতিক অনুপাত Sin Cos Tan এসব ত্রিকোণমিতিক অনুপাত কোন চতুর্বিভাগে ধনাত্মক, কোন চতুর্বিভাগে কোনগুলো ঋণাত্মক, এটি আজকে আমি শর্ট টেকনিকে তোমাদেরকে খুব সহজেই শেখাবো। আমি এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রের মাধ্যমে আমি খুব সহজেই যাতে কোন চতুর্ভাগে কোনটি ধনাত্মক কোনটি ঋণাত্মক হবে এটি খুব সহজেই বুঝতে পারি, আজ আমি তোমাদেরকে সেটাই খুব সহজেই বোঝাবো। প্রিয় ছাত্রছাত্রী, তাহলে এবার আমরা দেখে আসি একটি short technique. All students take care, all student takes care. প্রথম চতুর্ভাগে অল, দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্টস, তৃতীয় চতুর্ভাগে টেক, চতুর্থ চতুর্ভাগে কেয়ার। তাহলে কিভাবে এটা মিলে যাবে আমি সেই টেকনিকটা আমি তোমাদেরকে লিখে দেখাইছি, তোমরা সবাই দেখো। প্রথম চতুর্বিভাগ অল, সকল ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক। প্রথম চতুর্বিভাগে যেগুলো পড়বে সেগুলো সকল ই কি ধনাত্মক। প্রথম চতুর্বিভাগে ডিগ্রি মান হবে শূন্য থেকে কত? নব্বই ডিগ্রি, শূন্য থেকে। প্রিয় ছাত্রছাত্রী, প্রথম চতুর্বিভাগে শূন্য থেকে নব্বই ডিগ্রি। তাহলে শূন্য থেকে নব্বই ডিগ্রি সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি হবে? ধনাত্মক। আশা করি সবাই বুঝে গেছো। ক সাইন কস, সাইনের বিপরীত কোসেক, কস কোসের কসের বিপরীত সেক, ট্যান, ট্যানের বিপরীত কট, এগুলো সকল ই প্রথম বিভাগে হবে ধনাত্মক। এবার আমরা চলে যাই দ্বিতীয় চতুর্বিভাগে। চতুর দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্ট, স্টুডেন্ট প্রথমতে আছে সাইন, সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে দ্বিতীয় চতুর্বিভাগে যদি সাইনের মান আসে তাহলে সেই মানটা হবে ধনাত্মক। আর যদি বাকি সকল মানগুলো আসে অন্য, যেমন সেক, তারপরে কোস, কস, ট্যান, কট, এগুলো যদি দ্বিতীয় চতুর্বিভাগে তাদের মান হবে ঋণাত্মক। প্রিয় ছাত্রছাত্রী, এবার তৃতীয় চতুর্বিভাগ দেখি। তৃতীয় চতুর্বিভাগে কি আছে আমাদের? টেক। তৃতীয় চতুর্বিভাগে কি আছে? টেক। টেকে তে ট্যান, ট্যানের বিপরীত আছে কি? কট। তাহলে ট্যান আর কট বাদে বাকি সকলেই হবে কি ঋণাত্মক। আর তাহলে তৃতীয় চতুর্বিভাগে ট্যান আর কটের মান হবে কি ধনাত্মক। সেখানে ডিগ্রি মান আসবে একশো আশি থেকে দুশো সত্তর ডিগ্রি। প্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই মনোযোগ সহকারে দেখো। এবার আমরা চলে আসি চতুর্থ চতুর্বিভাগে। চতুর্থ চতুর্বিভাগে দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি হলে তাহলে চতুর্থ জন্য আমি লিখে রাখছি কি কে আর, কে আর এই চতুর্থ, কে আরতে কি আসছে কস, কস আর সেক, কসের বিপরীত সেক। দেখো কসের সব শেষের অক্ষরটি কি আছে এস, এস দ্বারা কি হয় সেক। তাহলে চতুর্থ চতুর্বিভাগে যে মানগুলো আসবে সেগুলো হবে কি কস আর সেকের মান হবে ধনাত্মক, বাকি ক্ষেত্রে হবে কি ঋণাত্মক। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। তাহলে অবশ্যই কোন চতুর্বিভাগে কি ধনাত্মক হবে কোনগুলো ঋণাত্মক হবে আমরা খুব সহজেই জেনে গেলাম। All students take care, এই অল স্টুডেন্ট টেক কেয়ার এই কথাটা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা সবাই ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। উচ্চতর গণিতে আমরা যে অঙ্কগুলো ত্রিকোণমিতিক অনুপাতের যে অঙ্কগুলো আছে কোন চতুর্বিভাগে কি ধনাত্মক, এই অঙ্কগুলো করতে গিয়ে আমরা অনেকেই হিমশিম খেয়ে যাই, কোনটা ধনাত্মক কোনটি ঋণাত্মক, এই মানগুলো বসাতে সমস্যার সম্মুখীন হয়ে যায়। যেমন আমরা উচ্চতর গণিতের যে ত্রিকোণমিতিক অনুপাতের যে অঙ্কগুলো আছে আমরা সেগুলো একটু দেখে নিই। প্রিয় ছাত্রছাত্রী, ত্রিকোণমিতিক অনুপাত আট দশমিক দুই নবম দশমের, দেখো এখানে লেখা আছে দুই তিন চার ও পাঁচ নং অঙ্কগুলা দেওয়া আছে, কস তারপর ট্যান, এগুলোর মান আমরা বসাতে গিয়ে অনেক হিমশিম খেয়ে যে অঙ্কগুলো করতে সমস্যার সম্মুখীন হই। আমরা যদি সকলে এই অল স্টুডেন্টস টেক কেয়ার এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারি তাহলে অবশ্যই আমরা এই অঙ্কগুলো করতে আর সমস্যার সম্মুখীন হব না। এছাড়া আমাকে অনেক স্টুডেন্টরা কমেন্ট করেছে যে স্যার কোন চতুর্বিভাগে কোনগুলো কোন ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক এবং কোনগুলো ঋণাত্মক হবে সেগুলো একটু বোঝায় দেওয়ার জন্য আমি তোমাদের জন্য সহজ করে লিখে দিলাম, অবশ্যই তোমাদের মনে থাকবে। ধন্যবাদ।